50 বছর ক্যারাটে জীবন সাফল্যের সাথে পদার্পণ করলেন শিদইন সোমনাথ চট্টোপাধ্যায়। এই বর্ষপূর্তির অনুষ্ঠানে সমস্ত কৃতিত্ব তিনি ছাত্রছাত্রী ও অভিভাবকদের দেন। এই দিনে তিনি 50 বছর ক্যারাটে জীবনের পথ চলার স্মৃতিচারণ করেন এবং ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জ্ঞাপন করলেন। দেখুন এই প্রতিবেদনটি। Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
Hell and heaven difference. তখন মার্শাল আর্টস আমরা যখন করতাম তখন প্রায় দিনই ফেটে ফুটে যেত, ভেঙে ভুঙে যেত। কিন্তু এখন মার্শাল আর্টসটা স্পোর্টস ক্যারাটে হয়ে গেছে, যার জন্য খেলাটা তখন প্রোটেকশান বলতে শুধু আমরা হাতে প্রোটেকশান দিতাম। এখন কী হয়েছে, chest, skull guard, shin guard, head guard, gum guard সমস্ত কিছু পড়তে হয়, যার জন্য। এবং একটা বয়সের খেলা হচ্ছে আপ টু 14 ইয়ার্স পর্যন্ত বডি কন্ট্যাক্টই করা যাবে না। 14 ইয়ার্সের পরে বডি কন্ট্যাক্ট করা যেতে পারে, যেখানে একটু টাচ হলে ফাউল হবে না। কিন্তু সেই সময় ইম্প্যাক্ট হলে বা যদি বডি কন্ট্যাক্ট হয়ে যেত তাতে কিন্তু ইনজিওর বেশি হতো। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন প্লেয়াররা সেই সময় খেলতেও কম, যার জন্য এখন যেমন প্রচুর খেলা বেড়ে গেছে, তখন এত খেলা ছিল না।
As a 50 years member আপনার কিরকম গর্বিত মনে হচ্ছে?
হ্যাঁ, গর্বিত আমি সবদিকে আজকে ভীষণভাবে গর্বিত বোধ করছি একটা কারণে, সেটা হচ্ছে আমি কিন্তু নিজেও বুঝতে পারিনি যে 50 ইয়ার্সটা এইভাবে পালন হবে। আজকে আমার স্টুডেন্টসরা এবং আমার গার্জেন ফোরাম যারা আছেন তারা সকলে মিলে এটাকে অ্যারেঞ্জ করেছেন এবং যার জন্য এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পেরেছেন। এবং আমি গর্ববোধ করি আমার গার্জেনদের জন্য এবং আমার স্টুডেন্টদের জন্য। এবং বিশেষ করে কিছু গার্জেন আছে যাদের নাম না বললে নয়, যেমন প্রশান্ত বড়ুয়া, রকি, যেমন রয়েছে শঙ্কর, যেমন রয়েছে অম্লান, যেমন রয়েছে শরণ্যার বাবার নামটা কি? শরণ্যার বাবার নামটা না, শরণ্যার বাবার নাম যাই হোক, এরা দেবু, এরা প্রচুর পরিমাণে মানে এই প্রোগ্রামটার জন্য ওরা মাস দুয়েক আগে থেকে অ্যারেঞ্জ করে পরে আমাকে জানিয়েছে যে আমরা একটা প্রোগ্রাম করব।
আজকে মোট কতজন প্রতিযোগী আজকে এখানে অংশগ্রহণ করছে?
প্রতিযোগিতা না, এটা সব হচ্ছে স্টুডেন্টস, প্রতিযোগিতাটা হচ্ছে অন্য জিনিস। আজকে যেটা হচ্ছে একটা ডেমনস্ট্রেশন হয়ে এটা 50 বছর পালিত হচ্ছে। এখানে মোটামুটি 100-র উপরে স্টুডেন্ট আছে।
কত বছর থেকে কত বছর পর্যন্ত আছে?
আগে ছিল 2+, 2.5 বছর থেকে নিতাম, অ্যাট প্রেজেন্ট আর পারি না, বয়স হয়ে যাচ্ছে, 5+ থেকে নিই, আপ টু 54 ইয়ার্স পর্যন্ত আছে এখানে।
যেখানে একটা প্রযুক্তির মানুষজন পুরোটাই ফোন ল্যাপটপে যুক্ত, সেখানে এরকম টাইপের একটা কর্মসংস্থান মানে কি কতটা জরুরি আজকালকার দিনে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমরা কী বললেন কথাটা, দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে আমার যারা গার্জেন রয়েছে, আমি তাদের সঙ্গে একটা এরকম রিলেশন রয়েছে, আমি তাদেরকে বোন ভাই, বোন এবং ভাই, কারণ প্রত্যেকে ছোটো আমার থেকে বয়স, ম্যাক্সিমাম গার্জেনকে আমি তুই তৈরি করি। তো ন্যাচারালি ওরা আমার কথাটা শোনে। বাচ্চারা কি দেখে না মোবাইলটা? দেখে, নিশ্চয়ই দেখে, কিন্তু সপ্তাহে 3 দিন এখানে কিন্তু ওরা ওই মোবাইলটা ভুলে গিয়ে এখানে আসে। যার জন্য আমি একটা কথা বলি যে তোমরা ক্লাবে ক্যারাটে শিখতে আসছো, তার জন্য যে রেমুনারেশনটা তোমরা দিচ্ছ সেটাই যথেষ্ট যেন ডাক্তারকে জানা দিতে হয়।
একটা জেনারেশন
সমাজকে কি বার্তা দেবে?
আমি সমাজকে কী বার্তা দেবো? স্পোর্টস ক্যারাটেতে সমাজকে বার্তাটা খুব ভালো করে দেওয়া যায়, সেটা হচ্ছে তোমরা স্পোর্টস মতো নাও, কিন্তু স্ট্রিট ফাইটের ক্ষেত্রে ক্যারাটের মানটাকে আর একটু অন্য জায়গায় নিয়ে যেতে হবে। স্পোর্টস ক্যারাটের সঙ্গে স্ট্রিট ফাইট ক্যারাটের অনেকটা ডিফারেন্স আছে, যেটা করতে গেলে স্টুডেন্টকে, যেটা আমি করি, স্টুডেন্টকে অনেক বেশি টাফ তাকে প্র্যাকটিস করাতে হবে, তার উপরে আঘাত আনতে হবে যে তুমি আঘাতটা খেতে শেখো তাহলে আঘাত দিতে পারবে। এইটা হচ্ছে ডিফারেন্স। কারণ এখন যে বললাম না, ম্যাক্সিমাম গার্ডস এসে গেছে, chest guard, head guard, teeth guard, shin guard. তো সেটা হলো তো একটা রাস্তাঘাটে আমি কত গার্ড পরবো, এই গার্ড দিয়ে আমি লড়বো, সে তো হয় না। তো ক্যারাটেটা কিন্তু সেই জায়গাতে নেই, আজকে ক্যারাটে স্পোর্টস ক্যারাটে হয়ে গেছে।
একটা জেনারেশন আছে এখানে, মানে যারা আগে শিখেছেন তাদের এখন বাচ্চারাও আছে, তাদের আপনি অ্যাজ এ টিচার শিখিয়েছেন, তো এখান থেকে আপনি কত কিছু পেয়েছেন আরো?
হ্যাঁ, আমি যা পেয়েছি আমার মনে হয় অনেকে পায়নি, কেননা আমি যাকে পেয়েছি 12 বছর বয়সে, আবার তারই বাচ্চাকে 5 বছর বয়সে আমি প্র্যাকটিস করাচ্ছি। এইটা আমার বড় পাওনা।
যারা এখনো ফ্যামিলি আছে, মানে ক্যারাটে একটা খুব জরুরি আজকালকার যুগে, আদার্স ফ্যামিলি যারা এখনো জিনিসটা বুঝতে পারেনি যে তাদের বাচ্চাকে এই শিক্ষাটা দেওয়া জরুরি, তাদের জন্য আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ, দেখুন, আমি একটা কথা বলবো, ফ্যামিলিকে শিক্ষা দুটো তিনটে কথা বলতে পারি। ক্যারাটেটা কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটা শ্রেণী কিন্তু এরপরে শিখবে, এরপরে যে গরিব ঘরের ছেলে, যেটা আমি শেখাই, যাদের কাছে পয়সা নিই না, শুধু আমি বললে ভুল হবে, আমি সেওগায় ক্যারাটে অ্যাসোসিয়েশনের একজন টেকনিক্যাল সেক্রেটারি অল ইন্ডিয়ার, আমি এইটুকুনি বলতে পারবো,
আমাদের মধ্যে ভার্চুয়ালি উপস্থিত হয়েছেন শ্রী অ্যাডভোকেট শ্রী
আমি
আপনি বলুন।
দীপাঞ্জন দত্ত মহাশয়।
পারবো যে আমার যেখানে যারা বাচ্চারা শিখছে তাদেরকে আমি চেষ্টা করি যত বেশি টাফ অ্যান্ড রাফ করা যায়। এইটা
নতুন করে যারা আপনার সাথে যুক্ত হতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা?
তাদের কাছে আমার দুটো কথা আছে, যদি ক্যারাটে শিখতে আসেন, ক্যারাটের সঙ্গে অন্য খেলাটাকে রাখবেন না।
শুধু ফিজিক্যাল ফিটনেসটা রাখা, তার জন্য যে জিমন্যাস্ট করা যেতে পারে সেটা করতে পারেন। আদার্স অন্য গেমগুলো করলে আমার মনে হয় না ক্যারাটেটাকে রাখতে পারবেন। ক্যারাটেটা খুব টাফ গেম, ফিজিক্যাল ফিটনেসটা প্রচুর দরকার।
আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে সোমনাথ চ্যাটার্জি, আমি সেগোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল টেকনিক্যাল সেক্রেটারি অল ইন্ডিয়ার, এবং এই ইউএসসি উত্তরা মার্শাল আর্টস ক্লাবের একজন কর্ণধার। আমি নিজে তৈরি করেছি 1982 সালে। আমি ক্যারাটে স্টার্ট করি 1974। আমার মনে হয় সেই সময় অনেকেরই জন্ম হয়নি এখানে যারা আছেন। এবং লুকিয়ে তখন শিখতাম। কেন শিখতাম সেটা বলি, আপনারা জানেন না, 1975 থেকে 77 সালটা এমার্জেন্সি পিরিয়ড ছিল, ইন্দিরা গান্ধী করেছিলেন। সেই সময় ক্যারাটেটা শেখা মানে লোকে ভাবতো যে মস্তানি শিখছে, মনে হয় বড় মস্তান হয়ে যাবে, নকশাল নেতা হবে। সেই জন্য আমরা লুকিয়ে লুকিয়ে শিখতাম, বলতে পারতাম না। 79-এ এসে আমরা ওটাকে এক্সপোজ করি যে আমি ক্যারাটে শিখছি, এবং পরবর্তীকালে ক্যারাটেটাকে আমি লোকের কাছে আনতে পেরেছিলাম।
আপনার অ্যাট প্রেজেন্ট এই ইনস্টিটিউটে রাইট now কত স্টুডেন্টরা আছে?
মোস্ট প্রবলি আমার ক্লাবে রয়েছে 122 জন, তার মধ্যে আমার ফ্রি স্টুডেন্ট আছে অনেকগুলো।
ধন্যবাদ শ্রী দীপাঙ্কর দত্ত মহাশয়কে।
কোনো এমনি অ্যাচিভমেন্ট স্টুডেন্টদের?
হ্যাঁ, আমরা যেরকম ক্যাবের আন্ডারে আছি, ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যার প্রেসিডেন্ট হচ্ছেন প্রেমজিৎ সেন। যেমন আমাদের কিও ক্যারাটে ইন্ডিয়ান অর্গানাইজেশন, যার প্রেসিডেন্ট হচ্ছেন, প্রেসিডেন্ট না এখন বলবো উনি all in all chairman, উনি হচ্ছেন ভরত শর্মা। এবং আমার এখানে উপস্থিত আছেন আমার ফেডারেশনের chief coach mister Bimal Karmakar, vice president Ujjwal Roychowdhury, এবং ক্লাব প্রেসিডেন্ট আছেন আমাদের ডক্টর সমীর কুমার ভট্টাচার্য, কার্ডিওলজিস্ট।
হ্যাঁ নমস্কার, আমি ডক্টর এস.কে ভট্টাচার্য, উত্তরপাড়াতেই থাকি। আমি একজন কার্ডিও ডায়াবেটিক স্পেশালিস্ট। আমার সঙ্গে সোমনাথের আলাপ অনেক ছাত্রাবস্থা থেকে, যখন এই ক্যারাটে টিচিং বা পোস্টিং পজিশনে ও আসেনি, ও ফিজিক্যাল ফিটনেস প্রোগ্রাম নিয়ে ইন্টারেস্টেড ছিল। তারপরে পরবর্তীকালে আমরা একটা চিন্তাভাবনা করি যে ক্যারাটে একটা ভালোভাবে এগোতে হবে। তো 84 সালে ও এই একটা প্রতিষ্ঠান নিজের মতো করে করে, সেটা তখন আমরা কোনো কিছুতে অ্যাফিলিয়েশন হইনি। তারপরে আপনাদের তড়িৎ তোপদার সাহেব যখন ছিলেন ওই মন্ত্রিসভার ইন্টারেস্টে আমরা একটা ক্লাব তৈরি করি, সেটা ছিল সাইগুরুর অল ইন্ডিয়া ফোরাম। সেই ফোরামে আমাকে প্রথম ভাইস প্রেসিডেন্ট করা হয়। তো আমি সেই সময় মেডিকেল কলেজের টিচার ছিলাম। তা ওকে আমি তো ছোটো থেকে চিনি, অত্যন্ত পরিশ্রমী আর মরালিটির দিক থেকে একটা নিজের মধ্যে একটা নিজের সেলফ রেসপেক্ট এবং সম্মান বোধটা এত ভালো, যার ফলে ও লোকের ক্যারেক্টার তৈরি করার জন্যে এই ক্যারাটে যে বেছে নিয়েছে, এটা তাকে অনেক হেল্প করেছে। এবং অত্যন্ত স্ট্রিক্ট প্রিন্সিপালের, but very soft are very punctual, very very punctual.
হ্যাঁ, ভেরি পাঞ্চুয়াল।
তো এই মানে আমরা এখানের আগে অনেক জায়গাতে একটু একটু করে প্র্যাকটিস করেছি, কারুর বাড়িতে, কারুর ছাদে, এখানে করে এইসব করে। এমন দিন গেছে আমাদের এখানে প্রথম শুরুর দিকে বৃষ্টিতে অ্যানুয়াল কনফারেন্স হতে পারছে না, দাদার বাড়িতে গিয়ে আমরা সেখানে বড় হলের মধ্যে আমরা করেছি, উত্তরপাড়া গণভবনে করেছি। কিন্তু সেখানে আমরা একবার একটা অনুষ্ঠান করেছিলাম, কলকাতার ফুটবল এবং ভলিবল এবং ব্যাডমিন্টনের তিন মহারথী অশোকবাবু সমেত ওখানে উপস্থিত ছিলেন। সেটা আমাদের অ্যানুয়াল কনফারেন্স হয়েছিল। এটা 50 সাল ও ডেডিকেটেড। এখানে এসেছি আমরা 82-র পরে, 82 83 ওই রকম টাইমে। তারপরে এই মাঠে মিস্টার কামাগাথা, যিনি এখন ওয়ার্ল্ড ক্যারাটে অ্যান্ড জুডো ফেডারেশনের president, he happens to be my friend, যিনি একজন অর্থোপেডিক সার্জন, উনি এখানে এসেছিলেন উত্তরপাড়ায়, উনি এসেছিলেন কলকাতায়। যুবভারতীতে আমাদের পারফরমেন্স হয়েছিল, বিমলও সেখানে ছিল, মোহাম্মদ সেলিম টেলিম ছিলেন, আরও অনেক লোক ছিলেন। হ্যাঁ, তখন আপনাদের একটা রমরমা শুরু হচ্ছে, কিন্তু এখানে ছাত্রবস্তা তখন খুব কম ছিল। এখন 144-এর ওপরে আমাদের ছাত্রছাত্রী, এবং একটা রেগুলার বেসিসে এখানে স্বাস্থ্য গঠন, চরিত্র গঠন এবং মানসিকতা গঠন এটা করা হয়। গার্জেনদের সঙ্গে সহযোগিতা যথেষ্ট পাওয়া যায় এবং আমরা দেখেছি কোনো পার্সিয়ালিটি যাতে না হয় প্রাইজ দেওয়ার ক্ষেত্রে বা এক্ষেত্রে তাই ক্ষেত্রে, কেউ যদি অযথা এখানে কোনো ঝামেলা করার চেষ্টা করেছে তাদের আমরা বাদ দিয়ে দিয়েছি। তাহলে discipline is the priority, discipline is the priority, health is the priority. এবং আমি খুব নিজেকে গর্বিত ফিল করি। আমার বয়স 80, আমি যদিও একসময় ক্যালকাটা ইউনিভার্সিটির অ্যাথলেট ছিলাম, চ্যাম্পিয়ন ছিলাম 1964-5-এ। আমি নেহেরু মিউজিয়াম কাপের যখন প্রথম খেলা হয়, প্রথম যখন বিদেশিরা কলকাতায় আসে, তার আমি ওয়ান অফ the football ইয়েতে ট্রেনার হিসাবে ছিলাম, ডাক্তারদের হিসাবে ছিলাম।
এখানে নতুনদের কি শুভেচ্ছা দেবেন যারা?
কাপ আমি বলি, এই নতুন যারা এখানে শিখতে আসছে তাদের সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতা আমি অত্যন্ত প্লিজড, এবং প্রত্যেকে ম্যানার্স ভালো রাখার চেষ্টা করে, রাস্তাঘাটে তাদের কী ম্যানার আছে সেটা নিয়েও সোমনাথ কালচার করে। তো সোমনাথের যে এই প্রচেষ্টা, এটা যে এই 50 বছর ধরেও ধীরে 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 একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, এতগুলো ছেলেমেয়ের একটা মানসিক চারিত্রিক গঠন করার চেষ্টা করেছে, এটা আমি খুব মন থেকে করি।
আমি এমন একজন প্লেয়ারের নাম তোমাদের কাছে বারবার ধরে করছিলাম, বিক্রম নায়ক।
এবং আমি চাই এইটা আরও বড় হোক। আর এরা এখন অল ইন্ডিয়া ফোরামে চলে গেছে, হ্যাঁ, অন্যান্য জায়গায়।
ও এখনো, ওর চেহারা দেখে কি মনে হচ্ছে?
আমি চাইবো যে সকলে সহযোগিতা পাক, গার্জেনদেরও পাক, এখনও পাচ্ছে এবং আরও পাবে, আরও বড়
42 তো, 42,
আপনার নাম আর ডেজিগনেশন।
হবে। আমি ডক্টর সমীর কুমার ভট্টাচার্য, আমি কার্ডিও ডায়াবেটিক একজন প্রফেসর, এক্স প্রফেসর মেডিসিন।
ঠিক আছে। আজকে এই বিক্রম অনেক ছোট বয়স থেকে আমার শিখছে এবং ওর সমকক্ষ প্লেয়ার এখানে অনেকেই বসে আছে, মালাকার, প্রদীপ।
আমি উত্তরপাড়ার অধিবাসী। উত্তরপাড়াতে চেম্বার আছে, কলকাতাতে চেম্বার ছিল, এখন আপাতত চেম্বার করি না।
Thank you.